Awami League আগামী নির্বাচনে থাকবে কিনা সে সিদ্ধান্ত নির্বাচন কমিশনের বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি যুক্তরাজ্য সফরের সময় বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, ভোটে সব মানুষের অংশগ্রহণ।
Make it clear, Awami League is not banned. Activities of Awami League has been banned.
Which would include an election.
And temporarily. And temporarily.
I mean,
চলতি মাসের ৯ থেকে ১৩ তারিখ পর্যন্ত যুক্তরাজ্য সফর করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সফরে তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন। এই পুরস্কার নিতে যাওয়ার আগে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নেন বিবিসির সাংবাদিক রাজিনী Vaidyanathan.
And the theme and the subject of the award is harmony.
প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারে উঠে আসে দেশের রাজনীতি, সংস্কার, নির্বাচন, রোহিঙ্গা সমস্যা সহ সমসাময়িক প্রসঙ্গ।
That's precisely what we mean in Bangladesh right now. It's a freedom, freedom of speech, democracy, human rights, all the great things we always believe in that.
বিবিসির সাংবাদিকের করা এক প্রশ্নের জবাবে dr yunus বলেন, আগামী জাতীয় নির্বাচনের ব্যালটে আওয়ামী লীগের প্রতীক থাকবে কিনা সেটা কমিশনের সিদ্ধান্ত।
Bangladesh is an interesting country.
দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক নিষিদ্ধ রয়েছে।
The population are not As long as they are voters, they are free to vote.
will they?
Make it clear, Awami League is not banned. Activities of Awami League has been banned.
Which would include an election.
And temporarily. And temporarily. Whether the election will be included or not, it depends on Election Commission to decide.
Okay, so you're still... So there's a possibility then that they could be on the ballot in the next election.
Again, it will be the decision made by the Election Commission. We don't have any power to grab it.
সাক্ষাৎকারের একটা বড় অংশ জুড়ে ছিল মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত হওয়া রোহিঙ্গা প্রসঙ্গ। dr yunus জানান, রোহিঙ্গাদের ক্যাম্পের বাইরে স্থায়ী হওয়ার কোনো সুযোগ নেই, প্রত্যাবাসনই একমাত্র সমাধান।
I am doing my best. I just visited along with the Secretary General of the United Nations the Rohingya camps and met over 100,000 of them around us, discussing what needs to be done, and made appeal to the world. Facilitate this for them to go back. Repatriation is the only solution to that. People are busy taking care of their food and they thing.
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা।
Let's talk about
জানান, আন্তর্জাতিক আইনের সাহায্যে তাকে দেশে ফেরানোর চেষ্টা চলছে।
Looking for her to come back to face the trial and so on, use the international system, how to get the accused person back to your country and so on. So these are again the legal procedures and so forth.
But how are you going to get her back? I mean, you meet Modi a lot.
Well, use the international system.
আসসালামু আলাইকুম। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, বিবিসিকে একটি বিবৃতিতে জানিয়েছেন বা সাক্ষাৎকারে, বিবিসির সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তার কাজকর্ম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। তবে আওয়ামী লীগ আগামীতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না এ বিষয়ে জাতীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। আমি এখানে সিদ্ধান্ত নেওয়ার কিছুই নয়। অথবা যদি জনগণ চায় তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। তো দর্শক, এ পর্যায়ে আপনাদের কাছে একটি প্রশ্ন থাকবে, আপনি কি চান যে আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দর্শক, চলুন এবারে আমরা ভিডিওর বাকি অংশ দেখার জন্য পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে বলি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে গুরুত্বপূর্ণ এই নিউজটি ধারাবাহিকভাবে মনোযোগ সহকারে দেখবেন।
শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই, আমাদের সরকারের নেই, এমন মন্তব্য করে বসেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। যেন তেন জায়গায় তাও মন্তব্য করেননি, মন্তব্য করেছেন বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে। সম্প্রতি তিনি ব্রিটেন সফর করেছিলেন, সেখানেই বিবিসিকে এক সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারটি বিবিসি আজকে প্রকাশ করেছে। বিবিসির সঙ্গে আওয়ামী লীগ, নির্বাচন, অনেক বিষয় নিয়ে, রোহিঙ্গা বিষয় নিয়ে অনেক কথা বলেছেন। সেই কথাগুলোর মধ্যে আওয়ামী লীগ বিষয়ে সব থেকে বেশি কথা হয়েছে। আওয়ামী লীগ, শেখ হাসিনা, শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, এরকম নানা প্রসঙ্গে বহুমাত্রিক কথা বলতে দেখা গেল এবার প্রফেসর ইউনূসকে। কখনো এটা বলেন, কখনো ওটা বলেন। মনে হলো যে বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বিবিসির সাংবাদিকের প্রশ্নে বেশ খানিকটা বিব্রত বোধ করেছেন এবং বিব্রতকর পরিস্থিতিতেই পড়ে গিয়েছিলেন তিনি। আওয়ামী লীগ সম্পর্কে, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ সম্পর্কে, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা সম্পর্কে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনা সম্পর্কে চমকপ্রদ সব কথা বলার চেষ্টা করেছেন, যে কথাগুলো আগের কথা থেকে কিছুটা ভিন্ন মনে হতেও পারে আপনার। কি বললেন প্রফেসর ইউনূস বিবিসিকে? একেবারে বিশেষ করে আওয়ামী লীগ, নির্বাচন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, এই বিষয়গুলোর প্রশ্নোত্তর পর্বগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওতে। বলছিলাম, প্রফেসর ইউনূস মন্তব্য করেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ক্ষমতা আমাদের নেই। তাহলে শেখ হাসিনা বিষয়ে প্রফেসর ইউনূসের সরকার কি ভাবছে? আগামী নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে পারবে? এরকম প্রশ্নের উত্তরে কি বললেন প্রফেসর ইউনূস? অনেকটা কি আলাদা মনে হলো? চলুন একটু ভেতরে ঢুকে দেখা যাক। বিবিসির প্রথম প্রশ্ন ছিল, আপনার দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলি। আপনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন, আপনি দেশটির সরকারের প্রধান, আপনি বলেছেন এই নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, কিন্তু একটা সমালোচনা হচ্ছে যে আপনি আওয়ামী লীগকে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চান না, কেন? উত্তরে প্রফেসর ইউনূস বলেছেন, আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি, প্রথমত আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কি না, সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটার ব্যাখ্যা করেছেন। জাতিসংঘের উদাহরণ যখন তিনি দিলেন তখন জাতিসংঘের তিনি হয়তো এই ব্যাপারটা বুঝতেই পারেননি, জাতিসংঘের মানবাধিকার প্রধান তারপরে তার এই সাক্ষাৎকার যখন দিয়েছেন তারপরে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান তিনি একটি রিপোর্টে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া, যে কোনো দলের স্বাধীনতায় হস্তক্ষেপ করা, এই ব্যাপারগুলোকে উদ্বেগ জানিয়েছেন এবং এই ব্যাপারগুলো সমর্থনযোগ্য নয় এমনটা মন্তব্য করেছেন। অথচ প্রফেসর ইউনূস জাতিসংঘের উদাহরণ দিয়ে বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগকে ছাড়াও ইনক্লুসিভ নির্বাচন সম্ভব। বলেছেন যে তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। অর্থাৎ কোন দল অংশগ্রহণ করতে পারলো কি পারলো না এটা ব্যাপার না, জনগণ ভোট দিতে পারছে কিনা সেটাই নাকি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞা। নতুন নতুন সংজ্ঞা কি দুদিন আগে আমরা তার প্রেস সেক্রেটারিকে একই কথা বলতে শুনেছি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে। এবার প্রফেসর ইউনূসের বিবিসির সাক্ষাৎকারে সেই প্রসঙ্গটা উঠে আসলো। সম্ভবত প্রফেসর ইউনূসের এই কথাটাকেই দ্য ওয়ালে প্রেস সেক্রেটারি বলার চেষ্টা করেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কোন দল অংশ নিচ্ছে কোন দল অংশ নিচ্ছে না সেটা নয়, জনগণ ভোট দিতে পারছে কিনা, কত শতাংশ জনগণের অংশগ্রহণে ভোট হলো সেটা নাকি বিবেচ্য বিষয় নয়। উত্তরটা হাস্যকর হলেও এখান থেকে নতুন আরেকটা মেসেজ আসলো, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনের প্রেক্ষাপটে পরিস্থিতি পাল্টে যেতেও পারে। যে জাতিসংঘের উদাহরণ তিনি দিলেন, যে জাতিসংঘের প্রতিনিধি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের সংজ্ঞায় তিনি কি বলেছিলেন যে দল নয়, জনগণের ভোট দেওয়ার অধিকার তৈরি হলেই সেটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়। সেই তত্ত্বের পরে জাতিসংঘ যে তার অবস্থান পরিবর্তন করেছে, জাতিসংঘের মানবাধিকার প্রধান একটা রিপোর্ট পেশ করে বলেছেন যে বাংলাদেশের পরিস্থিতিতে তিনি উদ্বিগ্ন, বাংলাদেশে রাজনৈতিক দলের অধিকার হরণ করা হচ্ছে, নিষিদ্ধ করা হচ্ছে, কার্যক্রমের উপরে হস্তক্ষেপ করা হচ্ছে, স্বাধীনতা থাকছে না, এই ব্যাপারগুলোতে তারা উদ্বিগ্ন, জাতিসংঘ উদ্বিগ্ন এবং এটা সমর্থনযোগ্য নয় এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সব দলের অংশগ্রহণে নির্বাচনের কথা বলেছে। জাতিসংঘ যে তার অবস্থান পাল্টেছে প্রফেসর ইউনূস সেটা বোধহয় টেরই পাননি।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। পরিশেষে আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনি কি চান যে আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগ অংশগ্রহণ করুক? আপনি চান কি না? হ্যাঁ অথবা না? অবশ্যই আপনার মন্তব্য এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে করে যাবেন, কারণ আপনি একজন বাংলাদেশের সুনাগরিক, আপনার মন্তব্য করার অধিকার এই বাংলাদেশের যে কোনো পর্যায়ে যে কোনো স্থানে রয়েছে। তো দর্শক বন্ধুরা, পরিশেষে আবারও আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সেই সাথে আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।